আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এক অন্যরকম ডেকোরেশন। দেখতে থাকো শেষ অবধি, তাহলেই বুঝতে পারবে কীরকম ডেকোরেশন। স্বাগত সবাইকে, আবারও হাজির এক নিউ ডেকোরেশন ভিডিও নিয়ে। এটা ছিল একটা মিডিয়াম চকলেট কেক, যেটার ফুল ক্রিম কালার বলা হয়েছিল ব্লু কালার করতে, কিন্তু যেহেতু চকলেট কেক তাই ভেতরটা যদি একটু চকলেট গানাশ না দিই তাহলে ঠিক মানায় না, মানে খেতে অতটা টেস্ট লাগে না, সেই কারণেই দেওয়া। এই ধরনের কেক আমি আগেও বানিয়েছি, কখনো ক্রিম দিয়ে ডেকোরেশন করে তো কখনো আর্টিফিশিয়াল জিনিস দিয়ে ডেকোরেশন করে। বাট চ্যানেলে আমি এই প্রথমবার দেখাচ্ছি, যেহেতু আমার চ্যানেলটাই তো নতুন, তাই ভাবলাম ফিরে দেখা সেই ডেকোরেশন আবার তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, এই এতগুলো কালার দিয়ে আমাকে এখন কাজ করতে হবে। কি আর করা যাবে, ব্যাপারটা একটু আকাশ আকাশ ব্যাপারটা আনতে হবে, বুঝলে তো। তো সেই জন্য প্রথমে কেকের গায়ে আমি এই মেঘগুলোকে এঁকে নিচ্ছি, দেন তারপর শুরু হবে আমার আসল জার্নি, মানে নানা কালার যে তোমরা দেখলে সেটা দিয়ে আঁকা হবে রংধনু। কিন্তু এর কালারটা মনে রাখার জন্য স্কুল লাইফে একটা খুব সুন্দর জিনিস আমরা পড়েছিলাম, যেটা হচ্ছে পুরো কথায় যদি বলতে হয় বেনি আসহ কলা। তো আমি সত্যি কথা বলতে যখন এই রেনবো কেকগুলো করি না, আমি সেটাই মাথায় রেখে করি, তাহলে কি হয় আমার বেশ পরপর কালারগুলো দিতে বেশ সুবিধা হয়। দেখো আমি সেইভাবেই, তোমরা যদি মিলিয়ে থাকো এই বেনি আসহ কলা, তো পরপর দেখবে আমি সেইভাবেই কালারগুলোকে দিচ্ছি। এটা মনে রাখার কিন্তু দারুণ একটা জিনিস, মানে দারুণ একটা ব্যাপার। সত্যি বলতে কি, এমন ছোট ছোট কিছু জিনিস আছে বা কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা মনে রাখলে পরে সারা জীবন আমাদের অনেক উপকারে লাগে। তো এটাও একটা সেরকমই ব্যাপার। না হলে আমি যদি এটা মাথায় না রাখতাম না, আজ আমি কালার ঘেটে ঘই করতাম, অথবা আমাকে বারবার ফোন চালিয়ে চালিয়ে দেখতে হতো। এবার আমার যেহেতু একটাই ফোন, সো বারবার করে ভিডিও করা আর বারবার করে দেখা দুটো কোনোটাই সম্ভব হতো না। আর আমি ওরকম ঘেটে ঘ করে এর ঘাড়ে ওকে চাপিয়ে দিতাম। এবার এই কেকটা ছিল চিলড্রেন্স ডের জন্য, তো সেই কারণে এর পাশে আমাকে অনেকগুলো জেমস দিয়েও ডেকোরেশন করতে হবে। কিন্তু দেখো রেনবোটা আঁকার পর একদমই জায়গা থাকে না, যেহেতু মিডিয়ামের মধ্যে নিয়েছে উনি, যিনি অর্ডার দিয়েছিলেন আর কি, তিনি যদি একটু বড় কেক অর্ডার দিতেন তাহলে হয়তো আমার এই ব্যাপারটা একটু সুবিধা হতো, এই জেমসগুলো বসিয়ে ফুল ডেকোরেশনটা একটু বেশি সুন্দর করে করতে পারতাম। আর সেটা আমি করতে পারিনি, গায়ে গায়ে লেগে গেছিলো, আর ডিজাইনটাও আমি পুরোপুরি করতে পারিনি, শুধুমাত্র এই রেনবোটাই আমি সুন্দর করে আঁকতে পেরেছিলাম। জেমসগুলো আমাকে আমি সেভাবে বসাতে পারিনি, বা উনি যেরকম জেমসের ডিজাইনটা দিয়েছেন আমি সেরকম করতে পারিনি। আমি তাকে বলেও দিয়েছিলাম যে সেরকমভাবে হয়নি। তো যাই হোক, তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগলো এই বেনি আসহ কলাটা। তো যার যার ভালো লেগেছে একটা করে কমেন্ট করে জানিও অবশ্যই, like share subscribe. Thank you.